হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দুবাদের চ্যানেল নমস্কার আদাব। তো আমি রনি কিন্তু আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু সে একটা ইন্টারেস্ট একটা ভিডিও কিন্তু নিয়ে আসলাম। সেটা কিন্তু আজকে কিন্তু আপনাদের মাঝে প্লে করতে চলছি। তো বন্ধুরা, আমরা আমাদের ফোনে যে স্মার্টফোন আছে, তো আমরা কিন্তু প্রায় মানুষই কিন্তু ফোন চালাই। তো আমাদের ফোনের ভিতরে যে নাম্বারগুলো অনেকের আছে ব্ল্যাক লিস্টে রেখে দেই। তো আপনি কি জানেন আপনার ফোনে কয়টা নাম্বার ব্ল্যাক লিস্টে আছে? তো সেটা কিন্তু আপনি কিন্তু ১ মিনিটের ভিতরে কিন্তু সেটা জানতে পারবেন যে আপনার ফোনে কতগুলো নাম্বার ব্ল্যাক লিস্টে আছে। তো মূল কিন্তু আপনার ফোনে যে যতগুলো নাম্বার ব্ল্যাক লিস্টে আছে সেগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু ১ মিনিটে আপনি দেখে নিতে পারেন। এবং কি আপনার যদি প্রিয় মানুষের যদি এক বছর আগেও যদি আপনি তাকে ব্লক করে থাকেন, তাহলে কিন্তু তার নাম্বারটা কিন্তু আপনি কিন্তু এক ব্লক থেকে কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা, সেটা আজকে কীভাবে নেবেন সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আছি যে বয়ফ্রেন্ড বা কারো নাম্বার যদি থাকে তাহলে সেটা কিন্তু আমরা ব্লক লিস্টে রেখে দিই। তো ব্লক করে দিয়ে তারপর কিন্তু কেটে দিই, কারণ সে যেন আর ফোন না দিতে পারে। তো সেই প্রিয় মানুষের নাম্বার বা আপনার কারো, তো আপনি এগুলার নাম্বার কিভাবে আপনি কানেক্ট করবেন, তো বন্ধুরা সেটা আজকে আমি দেখে দিচ্ছি। তো মূলত কিন্তু আজকে আপনাকে দেখাচ্ছি যে আপনার ফোনে কয়টা নাম্বার ব্লক আছে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে মূলত আমি দেখাই দিচ্ছি। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করে, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি ওখানে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন এবং বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে কিন্তু আপনি এখনই দেখে নিতে পারেন যে আপনার ফোনে কয়টা আর নাম্বার আছে ব্লক লিস্ট। তো আমি প্রথমে আপনাকে যেতে হবে ডায়াল প্যাডে। তো বন্ধুরা দেখেন, ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আপনার এখানে 3 ডট আছে। তো এই 3 ডট আপনাকে টাচ করে দিতে হবে। তো আমি 3 ডটে টাচ করে দিয়ে মাঝ বরাবর সেটিংয়ে টাচ করে দিবেন, এই সেটিংয়ে টাচ করে দিবেন। তো বন্ধুরা সেটিংয়ে টাচ করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইনফেকশন আপনাদেরকে নিয়ে আসবে। তো বন্ধুরা এখানে আসার পর এখানে দেখতেই পারছেন আপনার এখানে কিন্তু লেখা আছে ব্লক লিস্ট। তো বন্ধুরা এখানে কিন্তু নাম্বারগুলো অসংখ্য ব্লক করা আছে। তো বন্ধুরা এগুলা ব্লক কিন্তু, তো বন্ধুরা আমি ব্লকে টাচ করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার কতগুলো নাম্বার ব্লক আছে, প্রায় 1 3 3 6 6 9 10 11, 11টি নাম্বার কিন্তু এখানে ব্লক আছে।
তো বন্ধুরা, আপনি যদি চান যে নাম্বারগুলো ব্লক থেকে সারাইতে যদি চান, তাহলে কিন্তু এখানে ক্রসে যদি চাপ দেন তাহলে কিন্তু ব্লক লিস্টটা সেরে যাবে। আপনার আর কোথাও ব্লক ছাড়াতে হবে না, শুধু এখান থেকে বাট ক্রসের ভিতরে একবার টাচ করে দিলেই কিন্তু অল যতগুলা আপনার ইয়াসি ব্লক করা আছে সবগুলা কিন্তু সেরে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পারলেন কিন্তু ব্লক লিস্ট নাম্বারগুলা। তো এটার ভিতরে কিন্তু আপনি টাচ করে দিলেই কিন্তু আপনাকে সেই ব্লক নাম্বারে নিয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারলেন। তো বন্ধুরা, আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।